আজকে থাকছে ভাই দর্শকদের জন্য একদম আকর্ষণীয়, মানে টেনশন ছাড়া, একদম টেনশন ছাড়া 12,000, এটা 15,000, এটা 12,000, এটাও 12,000, এটা 15,000।
টেনশন ছাড়া। এটা 12,000 টাকায়, এটা 15,000 টাকা থাকবে, এটা 12,000 টাকায়, এটাও 12,000 টাকায়। ও থাকবে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
জি না। ফাইবারটা দেখেন ভাই,
এবং এই যে ফাইবার না দেখলে কিন্তু বুঝতে পারবে না কোনটা সেগুন কোনটা কি বুঝতে পারবে।
এই যে ফুল, এটা ফুল বক্সের ভাই, হেড সাইড লেগসের সেম ডিজাইন
এই যে দেখেন, আচ্ছা এই এটা কিন্তু র অবস্থা আছে। দর্শক কি খাট নিচ্ছেন দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে একটা দেখেন ফর্ম কাটিং রানি মডেল একটি খাট, খুবই গর্জিয়াস।
খাট দেখেন।
ও রে, এই যে দেখেন লাভের কিন্তু শেষ নেই, এত সুন্দর লাভ, খুবই। ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছরের।
জি। পাশাপাশি এই যে একটা পাঁচ কলস ভাই, দেখার মতন, এই দেখার মতন একটা লাভ খাট ভাই, খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজ করা আছে।
এই যে দেখেন, ওয়াও, লাভ মডেল এটি খাট কিন্তু, ওয়াও কত সুন্দর হেডসেট লিখছেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচার এবং পাইকারি দামে খুচরায় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে। এবং আজকে ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি অফার থাকবে?
আজকে থাকছে ভাই দর্শকদের জন্য একদম আকর্ষণীয়, মানে টেনশন ছাড়া, একদম টেনশন ছাড়া।
টেনশন ছাড়া। আচ্ছা আচ্ছা, টেনশন ছাড়া। তার আগে আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোপা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে দর্শক, স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে কোনটাতে শুরু করবেন?
জি ভাই, টেনশন ছাড়া কথা হলো কি, কোনো প্রকারের অ্যাডভান্স লাগবে না, মানে আপনি ঘরে বসে পেয়ে যাবেন আপনার পছন্দের নান্দনিক ফার্নিচার।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে না, ফার্নিচার কিন্তু। আচ্ছা, অনেক সুন্দর।
এই আজকে শুরু করবে এই লাভ খাটটা দিয়ে ভাই, এই দেখার মতন একটা লাভ খাট ভাই, খুবই চমৎকার এবং গর্জিয়াস কাজ করা আছে।
এই যে লাভ মডেল এটি খাট কিন্তু, ওয়াও কত সুন্দর হেডসেট লিখছেন। আচ্ছা
এটা ফিনিশিং এখনো বাকি আছে 40%।
ওকে, 40%।
জি, এটা প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন আছে? 28,000 টাকা থাকবে।
এই যে এটা সেম বক্সের মাত্র 20,000 টাকা।
ওয়াও, এটা 20,000 টাকা থাকবে। দর্শক 20,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
এর পাশাপাশি এই যে দেখেন, ওয়াও, মাত্র 20,000 এই খাট।
এই যে একটা পাঁচ কলস ভাই, দেখার মতন মাত্র 20,000 টাকা। এই যে আরেকটি খাট আছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
ওয়াও, 28,000 টাকা এই খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এগুলো ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছরের।
জি,
আচ্ছা, 30 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। এই যে একটা খাট দেখেন, দেখার মতো এটি খাট কিন্তু মাত্র 28,000 টাকায় থাকবে।
এই ভাই দেখার মতন খাট মাত্র 28,000 টাকা। জি ভাই,
এর পাশাপাশি এই যে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
মাত্র 28,000 টাকা, সম্পূর্ণ হাতের কাজ,
তবে এগুলো হাতে কাজ না মেশিনে? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ থাকবে। এটার প্রাইসটা কত বললেন ভাই?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় থাকবে।
এই যে ভাই খাট দেখেন
ও রে, এই যে দেখেন লাভের কিন্তু শেষ নেই, এত সুন্দর লাভ, খুবই গর্জিয়াস। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা থাকবে।
এই যে ভাই লাভ মডেলের খাট
আচ্ছা, এই যে দেখেন লাভ মডেলের খাট, খুবই গর্জিয়াস কিন্তু এটা, এটাও 28,000 টাকা থাকবে।
মাত্র 28,000 টাকা। জি ভাই, এই যে ভাই সিম্পলের ভিতর সেম বক্স
আচ্ছা, 28,000 টাকা কিন্তু থাকবে। ওয়াও, সিম্পলের ভিতরে সেমি বক্স খাট কিন্তু খুবই গর্জিয়াস কিন্তু লাগতেছে।
মাত্র 20,000 টাকা।
এটাও 20,000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে খাট দেখেন
আচ্ছা, এই যে একটা দেখেন ফর্ম কাটিং রানি মডেল একটি খাট, খুবই গর্জিয়াস। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় দর্শক।
এই যে ফুল, এটা ফুল বক্সের ভাই, হেড সাইড লেগসের সেম ডিজাইন।
এই যে দেখেন, আচ্ছা, এই এটা কিন্তু র অবস্থা আছে দর্শক, কি খাট নিচ্ছেন দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। আমরা আরো অনেকগুলো খাট, ও রে, আচ্ছা আচ্ছা, ও রে, মানে আচ্ছা, মাত্র 20,000 টাকায় কিন্তু সবার জন্যই কিন্তু আছে, সবাই নিতে পারবেন রাজকীয় ফার্নিচার বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
এটা বেলজিয়াম কাঠ ভাই, অনেকে বেলজিয়াম নেয় কম দামের ভিতর, তাদের জন্য কোনো গ্যারান্টি প্রকার থাকবে না, মাত্র 20,000 টাকা। এই যে মাত্র 20,000 টাকা
এই যে রাজকীয় কাজ কিন্তু দেখেন এত নিখুঁত কাজ করা, এটা মাত্র পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়।
ফুল বক্সের,
ওকে, এর পাশাপাশি এই যে আপুদের ক্রাশ কিন্তু এই যে দেখেন কত, 15,500 টাকায়, এটা 12,000 টাকায়, এটা 15,000 টাকা থাকবে, এটা 12,000 টাকায়, এটাও 12,000 টাকায়, ও রে, এটা 15,000 টাকা থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 15,500, 12,000, এটা 15,000, এটা 12,000, এটাও 12,000, এটা 15,000। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ মাত্র 28,000 টাকা।
আচ্ছা, মাত্র 28,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস।
জি ভাই, মাত্র 35,000 টাকা।
এই যে এটা 35,000 টাকা থাকবে।
চিটাগং সেগুন কাঠ
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের থাকবে।
মাত্র 40,000 টাকা।
এই যে আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর নিখুঁত কিন্তু একটা খাট কিন্তু দেখতে পারছেন।
চিটাগং সেগুন কাঠ
তো এর পাশাপাশি এটা 20,000 টাকা থাকবে।
মাত্র 20,000, মাত্র 50,000।
কি বলেন, এটা 50,000 টাকায় শাড়ি কাটে কিন্তু করা থাকবে, খুবই গর্জিয়াস।
একদম শাড়ি কাঠের তৈরি শাড়ি। জি ভাই, এই ফাইবারটা দেখেন ভাই, এই
এবং এই যে ফাইবার না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কোনটা সেগুন কোনটা কি, বুঝতে পারবেন ফাইবার দেখলেই।
যে মাত্র 20,000 টাকা।
এই দেখি দেখেন, ও রে দেখেন লাভ মডেল একটি খাট। আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা এটা ফুল বক্সের, আচ্ছা
এটা ফুল বক্সের, 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে রেডি করা আছে, একদম অথেন্টিক কাঠ, একদম শাড়ি কাঠে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা থাকবে।
এটা কিন্তু সেম বক্সের, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটাও 20,000 টাকা থাকবে।
এটা ফুল বক্স, এটা 20,000 টাকা।
আচ্ছা, এটাও 20,000 টাকা থাকবে।
এই যে এটা সেম বক্স, মাত্র 20,000 টাকা।
ওকে, এটাও 20,000 টাকা থাকবে, গর্জিয়াস।
পাশে আরেকটা আছে সূর্যমুখী মডেল, এটাও 20,000।
ওকে, এটাও 20,000 টাকা থাকবে,
এই যে ওয়ার্ডরোব আছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা থাকবে।
এই 19,500।
আচ্ছা, 19,500 টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
এটা 30,000।
এটা কি কত? 30,000 টাকায়।
চিটাগং সেগুন কাঠ, একদম সলিড কাঠ দিয়ে তৈরি করা হয়েছে,
ওরে দেখেন সলিড কাঠ কিন্তু থাকবে, অনেক সুন্দর। এর পাশাপাশি এটা 20,000 টাকায় খাট পেয়ে যাচ্ছেন দর্শক, এটাও 20,000 টাকা থাকবে,
মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
জি না।
তবে আপনাদের শোরুমে এসে অ্যাড্রেস শেয়ার করতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।